সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গরুর বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। আসলে দর্শক, রোজা থেকে অনেক, এখন বাজে প্রায় সাড়ে তিনটা, সেই বারোটার সময় আসছি বাজারে। এই এখন পর্যন্ত একটা না বাজারে কথা বলতে বলতে আমি খুব টায়ার্ড হয়ে গেছি। স্লিপ অফ টার্ম যদি কিছু কোনো ভুল হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দর্শক, এখানে আমি প্রথমে মহসিন ভাইয়ের কাছে যাব। আপনার কুমিল্লার এক ভাই আছে, মহসিন ভাইয়ের সাথে যারা চিটারি বা চিটারি করছে, শালা এমন চিটার মানুষ, আল্লাহ মাফ করুক। আসসালামু আলাইকুম মহসিন ভাই। ভাই, কুমিল্লার ওই ছেলেকে আপনারা টাকা দিছে?
না ভাই,
ওই ছেলের নাম কি?
আক্তার,
আক্তার। বাড়ি কোথায়?
বাবর বাজার, গ্রামের নাম সেঙ্গাঁও, বাপের নাম জয়নাল আবেদিন।
সেঙ্গাও বাবুর বাজার। বাপের নাম জয়নাল আবেদিন। এই একটা চিটার বাটপার, এই চিটার বাটপারকে আপনাদের গ্রামের লোকজনগুলো সবাই ধরে একটা শায়েস্তা করবেন। সে বাকিতে গরু নিয়ে গেছে, নিয়ে গিয়ে আর টাকা দেয়নি। আল্লাহ তার এই রমজান মাসে আমি আল্লাহর কাছে তার বিচার দিলাম, আল্লাহ যেন এই রমজান মাসে তার বিচার করে নেয়। যাই হোক, আমার কাছে দুঃখ লাগতেছে, বেচার বেচারে আসছে আমার থ্রোতে, আমার কারণে মহসিন ভাই তাকে গরু দিল। যাই হোক, এটার দাম কেমন চাইলেন ভাই? পঁচাত্তর না? কাস্টমার কি দাম দেয়? ষাট বাষট্টি না? টার্গেট কেমন? পঁয়ষট্টি ছেষট্টি না? আজকে কয়টা নিয়ে আসছেন? তিনটা না? আর কই এটা?
গাছে একটা ফিজিয়ানে বাচ্চা বান্দা।
ও, এটার দাম কেমন চাইলেন? বাহাত্তর না? বেচা বিক্রি পঁয়ষট্টি ছেষট্টি না? পঁয়ষট্টি ছেষট্টির মধ্যে বিক্রি হলো। তো মহসিন ভাই, আপনার মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven double six
Zero one seven double six zero two seven six three two.
zero two seven six three two.
দর্শক, এই মহসিন ভাই আমার রেফারেন্সে কুমিল্লা, ওই নাম কি যেন বললেন, আক্তারের কাছে একটা গরু বিক্রি করছিল বাকিতে, দুইটা গাই বাচ্চা বাকিতে বিক্রি করছিল
Akter, দুইটা গাই বাচ্চা, চৌত্রিশ হাজার টাকা মারে।
চৌত্রিশ হাজার টাকা। গ্রামের নাম কি যেন?
সেঙ্গাও, বাবর, বাপের নাম হচ্ছে জয়নাল আবেদিন।
সেঙ্গাও। বাপের নাম জয়নাল আবেদিন। দর্শক, এই জয়নাল আবেদিনের ছেলে সেঙ্গাও গ্রামের সে এত বড় চিটারি করলো যে এটা আমার এই রমজান মাসে ভাই আপনি তার উদ্দেশ্যে কিছু বলেন,
না ভাই, আমি কিছু বলবো না, আল্লাহ বিচার করবো। আমি
আল্লাহ বিচার করবে। যাক আলহামদুলিল্লাহ,
আমার হালাল টাকা না,
আপনার হালাল টাকা উনি মেরে দিছে,
এমনিতে ওর বিচার হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন,
ওর গ্রামের লোক আর পিটাইছে, শোনেন একবার, আমি বিচার দিয়েছিলাম, ওর ওর মাইক কোবাইছে, ও কোবাইছে, গ্রামের লোক, টেরা লোক তো, নারুকা লোক।
তাই তাই তাই
কথা
যাই হোক, ওর গ্রামের লোকে বলে ওরা যারা মারছে কোবাইছে, রেকর্ডিং ভিডিও।
রেকর্ডিং আছে, দেখে নিন।
হ্যাঁ আয় হ্যাঁ রে, চিন্তা করেন। যাই হোক, আল্লাহর বিচার আল্লাহ করে ঠিকই। যাক, আমার খুব খারাপ লাগছে এখনো, তখনও খারাপ লাগছে যে লোকটা টাকাটা দেয় নাই, এটা শুনে খুব খারাপ লাগছে। আবার এখন লোকটা মারছে বললো, সেটা ভালো লাগতেছে না।
আসসালামু আলাইকুম।
এটা কত দাম চাইলো? পঁয়তাল্লিশ চাচ্ছেন।
চাষি
তো কাস্টমার কি কয়? টার্গেট কেমন নিছেন? হ্যাঁ,
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
ওই দুটা করে নিয়ে।
আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন না? এ এটার দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কি দাম দেয়? সত্তর ভাঙতে বলে না? টার্গেট সত্তরের উপর হলে দিয়ে দিবেন না? দর্শক, অসম্ভব টায়ার্ড, ভিডিও করাটা আমার জন্য এখন একটু কঠিন হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, রোজা যেন কোনো ক্ষতি না হয়, আমি চলে যাওয়ার চেষ্টা করি। দর্শক, এই মুহূর্তে আর ভিডিও করা সম্ভব না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।